আসসালামু আলাইকুম। ব্রাজিল কোপা আমেরিকার আগে দুইটি প্রীতি ম্যাচ খেলবে, এটা আমরা সবাই জানি। ব্রাজিলের মূলত স্কোয়াডের সমস্যাগুলো ভালোভাবে বোঝার জন্য এই দুইটি প্রীতি ম্যাচ অনেক কাজে দিবে। দরিভাল জুনিয়র ইতিমধ্যেই সবাইকে তাদের মাঠে কি ভূমিকা থাকবে সে ব্যাপারে ট্রেনিংয়ে বোঝানো শুরু করে দিয়েছে। ট্রেনিংও চলছে পুরোদমে। এখনও ভিনি, রদ্রিগো, মিলিটাও এসে পৌঁছায়নি, তারপরও তারা বাদে সবাই রয়েছে ব্রাজিল ক্যাম্পে। এবার দরিভাল জুনিয়রের মূল চ্যালেঞ্জ হবে দলের সকল খেলোয়াড়ের মাঝ থেকে তাদের বেস্ট ফর্মটা বের করে আনা এবং একটি টিম গেম হিসাবে খেলানো প্রত্যেককে। কোপা আমেরিকায় ব্রাজিলের সামনে বড় বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে, যেটা দরিভাল জুনিয়রকে মাথা ঠান্ডা রেখে সামলাতে হবে। গ্রুপ পর্বের বাধা হবে কলম্বিয়া, কোয়ার্টার ফাইনালে হয়তো বড় বাধা হতে পারে উরুগুয়ে, এবং তারপর সম্ভবত আবারও কলম্বিয়ার মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই বাধাগুলো যদি সফলভাবে ওভারকাম করতে পারে তাহলে শেষ বাধা থাকবে আর্জেন্টিনা। তাই বলাই যায় এবারের কোপা আমেরিকার রাস্তা কোনোভাবেই সহজ না ব্রাজিলের জন্য। কিন্তু স্কোয়াডে যারা রয়েছে সবাই কিন্তু পরীক্ষিত নাম এবং এই মৌসুমে যারা ভালো করেছে তাদেরকেই সুযোগ দেওয়া হয়েছে দলে। এখন প্রতিটা খেলোয়াড়ের একটি কাজ, পুরো মৌসুমে যে ফর্মটা তারা দিয়েছে ক্লাবে সেই ফর্মটা এখন ব্রাজিলে দেওয়ার পালা। আশা রাখি দেশ এবং ফ্যানদের জন্য তারা কেউই তাদের ভূমিকা থেকে পিছুপা হবে না। ইউরোপীয় টপ 5টি লিগে 2023-24 সিজনে ব্রাজিলের সেরা একাদশ। এলিসন বেকার 28 ম্যাচে 2558 মিনিট মাঠে থেকেছে, 8টি ক্লিন শিটের পাশাপাশি স্কোর 7.9। মার্কুইনহোস 36 ম্যাচে 2875 মিনিট মাঠে থেকে 2টি অ্যাসিস্টের পাশাপাশি স্কোর 7.26। দানিলো 34 ম্যাচে 2305 মিনিট মাঠে থেকে 3 গোল 2 অ্যাসিস্টের পাশাপাশি স্কোর 7.27। গ্যাব্রিয়েল মাগালেস 50 ম্যাচে 4331 মিনিট মাঠে থেকে 4 গোলের পাশাপাশি স্কোর 7.23 এবং প্রিমিয়ার লিগের সেরা একাদশেও জায়গা পেয়েছে। ব্রুনো গুইমারেস 50 ম্যাচে 4359 মিনিট মাঠে থেকে 7 গোল 10 অ্যাসিস্টের পাশাপাশি স্কোর 7.49। ডগলাস লুইস 53 ম্যাচে 4352 মিনিট মাঠে থেকে 10 গোল 10 অ্যাসিস্টের পাশাপাশি স্কোর 7.27। lucas Paqueta 43 ম্যাচে 3478 মিনিট মাঠে থেকে 8 গোল 7 অ্যাসিস্টের পাশাপাশি স্কোর 7.21। রাফিনহা 37 ম্যাচে 1949 মিনিট মাঠে থেকে 10 গোল 13 অ্যাসিস্টের পাশাপাশি স্কোর 7.28। সাভিও 41 ম্যাচে 3052 মিনিট মাঠে থেকে 11 গোল 10 অ্যাসিস্টের পাশাপাশি স্কোর 7.29। রদ্রিগো 51 ম্যাচে 3706 মিনিট মাঠে থেকে 17 গোল 9 অ্যাসিস্টের পাশাপাশি স্কোর 7.31। ভিনিসিয়াস জুনিয়র 39 ম্যাচে 3084 মিনিট মাঠে থেকে 24 গোল 11 অ্যাসিস্টের পাশাপাশি স্কোর 7.33। এই পারফরমেন্সের পাশাপাশি সবাই ছিল ইউরোপ সেরা। পুরো সিজন তারা ছিল যার যার ক্লাব ও লিগে সেরা। কোপা আমেরিকা জয়ের জন্য সকল প্রকার এলিমেন্ট রয়েছে, এখন দরকার জয়ের মনোভাব, যেটা দরিভাল জুনিয়র ও সকল খেলোয়াড়দের মাঝে আনতে হবে।